আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অল্প পুঁজির মাধ্যমে ডিটারজেন্টের ব্যবসা করছেন তাদের জন্য আমরা নিয়ে আসছি ভালো কোয়ালিটির এ গ্রেডের ডিটারজেন্ট পাউডার। আপনারা দেখতে পাচ্ছেন শুকনো জর্জরে, একবার শুকনো একবার শুকনো জর্জরে ডিটারজেন্ট পাউডার, কালার গার্ড সংযুক্ত আপনারা হচ্ছে ডিটারজেন্ট পাউডার। এই পাউডারগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে সরাসরি কারখানা থেকে নিতে পারবেন। যারা এই ধরনের ডিটারজেন্ট নিয়ে ব্যবসা করতে চান, নিজের নামে প্যাকেজিং করে বিজনেস করতে চান, তারাও চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের লুজ ডিটারজেন্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো যারা এই ধরনের ডিটারজেন্ট পাউডার খুঁজছেন তারা আমাদের কাছ থেকে সরাসরি নিতে ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনারা এ গ্রেডের এবং বি গ্রেডের এবং সি গ্রেডের তিনটে গ্রেডের ডিটারজেন্ট পেয়ে যাবেন। এই ধরনের বস্তাতেই আপনারা ডিটারজেন্টগুলো পেয়ে যাবেন। যারা ডিটারজেন্ট পাউডার নিতে চান তারা ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।